ডক্টর মোহাম্মদ ইনুসের মেজিকে ধরাশায়ী আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সকল স্বপ্ন ভেঙেচুরে চুরমার হয়ে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইনুসের নেতৃত্বে বাংলাদেশে এই মুহূর্তে প্রায় পঞ্চাশটার অধিক রাষ্ট্র এবং সেই পঞ্চাশটির অধিক রাষ্ট্রের পাঁচশো পঞ্চাশ জন ডেলিগেটের উপস্থিতিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন দু পঁচিশ এই বিনিয়োগ সম্মেলনে ইতিমধ্যেই ডক্টর মোহাম্মদ ইনুস আজকের বক্তব্য দিয়েছেন এবং এই বিনিয়োগ সম্মেলনটি চার দিনব্যাপী ঢাকাতে অনুষ্ঠিত হচ্ছে হোটেল ইন্টার ইতিমধ্যে এই সম্মেলন চলমান রয়েছে আপনারা জানেন দেশে এই প্রথম এত বড় আয়োজনে এত বড় সুন্দর পরিবেশে এত বড় আস্থা নিয়ে ভালোবাসা নিয়ে এবং বিশ্বস্ততা নিয়ে আমাদের এই আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে পঞ্চাশটা রাষ্ট্র চারটিখানি কোনো বিষয় নয় যে পঞ্চাশটা রাষ্ট্রের বিভিন্ন বিনিয়োগকারী সংস্থা ব্যক্তিবর্গ তারা পাঁচশো পঞ্চাশের মত অধিক মানুষ এই জায়গায় অংশগ্রহণ করছে রেজিস্ট্রেশন করে এটা আমাদের বাংলাদেশের অর্থনীতির জন্য এক নতুন দিকপাল বলে আমি মনে করি আপনারা জানেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার আহ্বানে এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে একদিকে এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে অন্যদিকে পার্শ্ববর্তী দেশ ভারতের মাথা নষ্ট অন্যদিকে নরেন্দ্র মোদীর মাথা নষ্ট অন্যদিকে শেখ হাসিনা আওয়ামী লীগের মাথা নষ্ট হয়ে গিয়েছে তাদের মূল সমস্যাটাই ছিল যে কোনো মূল্যে ডক্টর মোহাম্মদ ইনুসকে পরাস্ত করা যায় কিনা যেখানে তাকে পরাস্ত করার কথা যেখানে তাকে দেশ থেকে বিতাড়িত করার কথা যেখানে ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে একশো সত্তর অধিক ছোট বড় আন্দোলন এই গত কয়েক মাসে হয়েছে শুধু যমুনার সামনে সেই জায়গায় ডক্টর মোহাম্মদ ইনুস বীর দর্পে বাংলাদেশের অর্থনীতি চালিকা শক্তি হিসাবে এই দেশকে গঠন করার জন্য দিন রাত চেষ্টা চালিয়ে যাচ্ছেন আপনারা নিশ্চয়ই জানেন চায়না সফর শেষ করে এসে এক রাত যেতে না যেতেই পরের দিন শুল্ক যে আমেরিকা আমাদের উপরে আরোপ করতে যাচ্ছেন সেই শুল্কের উদ্দেশ্যে বিশেষ বৈঠকে তিনি মিলিত হয়েছেন এমার্জেন্সি বৈঠকে যে সবসময় ভাবছেন কি করে অর্থনীতি সুন্দরভাবে এগিয়ে নেওয়া যায় এক কথায় তিনি চব্বিশ ঘন্টাই বাংলাদেশের মানুষের মুক্তির জন্য এখন লড়াই করে যাচ্ছেন সংগ্রাম করে যাচ্ছেন বাংলাদেশের বিজনেস পলিসিতে যে সামনের দিকে একটি সোনালী ভবিষ্যৎ স্বর্ণালী যুগ অপেক্ষা করছে এবং এদেশের ব্যবসায়িক মানুষরা যে ডক্টর মোহাম্মদ ইনুসের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছে আস্থা রাখছে তা এই গত কয়েক মাসেই অনুমেয় বিভিন্ন প্রান্তে আপনি কথা বলে দেখবেন সবাই একই কথা বলবে ইনুসের উপরে আমাদের আস্থা রয়েছে ডক্টর মোহাম্মদ ইনুসকে আমরা এই ব্যবসা বাণিজ্য রাজনৈতিক স্থিতিশীলতার জন্য কামনা করি আপনারা জানেন যে ঘটনাটি এখন ঘটতে যাচ্ছে পঞ্চাশটা রাষ্ট্র এবং পাঁচশো পঞ্চাশটা প্রতিনিধি এখানে উপস্থিত হয়ে যে বৈঠক করছেন এই বৈঠকে তাদেরকে আস্থা দেওয়া হচ্ছে যে বাংলাদেশে কেন তিনি বিজনেস করবেন ওই দেশের মানুষরা আমার দেশে কেন ইনভেস্ট করবে আমাদের সুযোগ সুবিধা তাদেরকে কি দেওয়া হবে আপনারা জানেন যে প্রত্যেক ব্যবসায়ী তারা চায় যে যে কোনো জায়গায় যদি তার ব্যবসা সফল হতে হয় সবার আগে ওই দেশের নেতৃত্বের প্রতি তার আস্থা থাকতে হয় যে আমি যেখানে ইনভেস্ট করব সেখানে আমি নিরাপদ কিনা আমার টাকাটা রিটার্ন আসবে কিনা আমি সেখানে সাপোর্ট পাবো কিনা নিরাপত্তাহীনতায় ভুগতে হবে কিনা তো আওয়ামী যে চুরি চারামি করে গিয়েছে সেই সময় তো বাংলাদেশের যত বিনিয়োগ সবই পার্সেন্টেজ মানে টাকা পয়সা লোপাট করা ছাড়া আর কিছুই ছিল না তো ডক্টর মোহাম্মদ ইনুস এখন গ্লোবালি এমন একজন ব্যক্তি যিনি নোবেল লরিয়েট হিসেবে যেমন সম্মানিত একজন অর্থনীতিবিদ হিসেবে সম্মানিত একজন একেবারেই মানুষের কাছে গ্রহণযোগ্য সম্মানিত ব্যক্তি যে মর্যাদাপূর্ণ ব্যক্তিত্ব থাকলে মানুষের কাছে সম্মানিত হওয়া যায় তার ঊর্ধ্বেও একজন ব্যক্তি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইনুস এবং এটা বাংলাদেশের জন্য যে কত বড় নাম সেটা আপনাদেরকে বুঝিয়ে শেষ করা যাবে না যেমন আপনারা জানেন যে সাম্প্রতিক সময় আমি যে বিষয়টা বলতে চেয়েছিলাম যে বাংলাদেশের বিরুদ্ধে এমন কোন হীন কার্যক্রম নাই যেটা আওয়ামী লীগ করছে না পার্শ্ববর্তী দেশও করছে না তারা কিন্তু আমাদেরকে স্তব্ধ করে দিতে চেয়েছিল কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুসেদ পরিকল্পনায় দেশ কিন্তু এখন বিশ্বের কাছে বিশেষ করে পররাষ্ট্রনীতিতে আমরা এমন সফলতা তেপ্পান্ন বছরে কেউ দেখাতে পারে নাই প্রত্যেকটি রাষ্ট্রের সাথে আমাদের এখন ভারসাম্য রক্ষা করে সম্পর্ক হচ্ছে মানে আমরা কারো সাথী কোনো সম্পর্ক করছি না আবেগে কারো সাথে কোনো সম্পর্ক নষ্টও করছি না আবেগে আমরা আমাদের আত্মমর্যাদা আমাদের চাওয়া পাওয়ার উপর ভিত্তি করেই সম্পর্ক চলমান রয়েছে ডক্টর মোহাম্মদ ইনুস এসে পাকিস্তানের সাথে যেমন সম্পর্ক করছেন চায়নার সাথে যেমন সম্পর্ক করছেন ইউরোপ আমেরিকা ইস্টের সাথে সম্পর্ক করছেন পার্শ্ববর্তী দেশ দাদা বাবুরাও বাধ্য হয়ে ডক্টর মোহাম্মদ ইনুসের কাছে কুনিশ করে এসে এখন বসতে বাধ্য হচ্ছেন এত বড় একটি রমজান গিয়েছে আপনি অনুভব করেন নাই বিদ্যুতের কোন ঘাটতি নাই খাদ্য কোনো ঘাটতি নাই ষোলো বছরে যে জুলুম নির্যাতনে ছিলাম তার কোনো অবস্থান নাই কিঞ্চিত যে সকল প্রবলেম এখনো বাংলাদেশে আছে সেটা সময়ের অপেক্ষা এটা সমাধান যোগ্য এবং কিছু জিনিস আছে যেটা কোনোদিনই সমাধানযোগ্য না কারণ আমাদের মানুষদেরকে তৈরি করার এক পর্যন্ত সেটা সমাধান করা যাবে না আমাদের পিপলদেরকে এডুকেটেড করতে হবে মানুষদেরকে ভালো মন্দ হবে এবং সেটা বাস্তব জীবনে পালন করার মানসিকতা আর কাজ হবে না রাখা যাবে না এবং এই সামিটটা কত বড় উপকার করবে সেটা আমি গতকালকে বিটিভির একটি টক শোতে বলেছিলাম যে এই সামিট থেকে শুধুমাত্র মানে একটা মিটিং করলাম চলে গেলাম সেটা নয় আজ বাংলাদেশে আমার দেশের কতজনের হাতে কত পরিমাণই বাটা কাজ একটা দেশ কখনো বিদেশি ইনভেস্ট ছাড়া উন্নতি হতে পারে না এই বাংলাদেশে যত বেশি বিদেশি বাণিজ্য আনা যাবে টাকা আনা যাবে ওদের ইনভেস্ট আনা যাবে তত বেশি মিল কারখানা তৈরি হবে ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান তৈরি হবে আমার দেশের নাগরিকরা সেখানে চাকরি করবে এক্সপার্টাইজ তৈরি হবে এবং এরা আবার এখান থেকে শিখে নতুন নতুন আপনার ব্যবসা বাণিজ্য গার্মেন্টস ফ্যাক্টরি বিভিন্ন আঙ্গিকে তারা কাজ করবে আমার দেশে গাড়ি উৎপাদন হবে আমার দেশে বাড়ি উৎপাদন হবে আমার দেশে অল্প টাকায় সব উৎপাদন হবে আমার দেশের বিভিন্ন ফ্যাক্টরিতে মানুষ কাজ করবে এটা এক অপূর্ণ সুযোগ এই অপূর্ব সুযোগ এটাকে আমাদের ধরে রাখতে এই সামিট অত্যন্ত গুরুত্বপূর্ণ সামিটে যেটা হয় ডক্টর মোহাম্মদ ইনুসকে হয়তো গ্লোবালি পত্রপত্রিকা অনেকে দেখেছে কিন্তু সরাসরি তিনি যখন আস্থা দিয়ে বলছেন যে আপনারা আসেন আপনাদের জ্বালানি সাপোর্ট দিব ইলেকট্রিক্যাল সাপোর্ট দিব নিরাপত্তার সাপোর্ট দিব ব্যবসায়িক সকল সুযোগ সুবিধা দেব আমাদের লাভ অনেক ওই দেশ থেকে যখন টাকা ঢুকবে এই টাকাটা আমার দেশে ডলার হিসাবে যখন ঢুকবে আমার অর্থনীতির চাকা ঘুরে যাবে দেখেন সামান্য আমরা এই যে অনেক সময় ছোট মনে করি শুধু কিচ্ছু না আপনার টাকা আপনি একটু ব্যাংকিং খাতে বাংলাদেশে পাঠালেই সরকার খুশি হয়ে যায় এই যে সামান্য উপকারটি আপনি করছেন সেই উপকারে আজকের বাংলাদেশের অর্থনীতি চলছে চালিকা হচ্ছে অতএব যখন বিদেশি টাকাগুলো আমার দেশে ইনভেস্ট হিসাবে ঢুকবে এবং এই দেশে আমরা ভালো ভালো সব জিনিস তৈরি করতে পারবো তখন স্বভাবতই আমার দেশের সকল ব্র্যান্ডের জিনিসগুলো আসবে আমাদেরকে একটু সহনশীল হতে হবে আমরা কখনোই আমাদের মধ্যে সীমাবদ্ধ রাখলে ব্যবসা বাণিজ্য সফল হতে পারবো না পৃথিবীকে উন্মুক্ত করে দিতে হবে আমাদের দেশের জন্য পৃথিবীর সকল মানুষকে আসার সুযোগ করে দিতে হবে তাদেরকে উন্মুক্তভাবে ব্যবসার সুযোগ করে দিতে হবে যে কোনো আন্দোলন সংগ্রাম হলেই যাতে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের উপরে আঘাত না আসে সে বিষয়টা আমাদের দেশের নাগরিকদেরকে নিশ্চিত করতে হবে কারণ এন্ড অফ দ্য ডেতে ওই প্রতিষ্ঠানই আপনার রেজিকের ব্যবস্থা করছে এন্ড অফ দ্য ডেতে ওই প্রতিষ্ঠানেই আপনি চাকরি করছেন এন্ড অফ দ্য ডেতে আমার দেশের রাজনীতি যতই খারাপ ভালো থাকুক ওই প্রতিষ্ঠানের টাকায় কিন্তু অর্থনীতি ঘুরবে অতএব এটা আমাদেরকে মাথায় রেখে এগিয়ে যেতে হবে তো সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে ইনুর সাহেবের যে বিশাল একটি ব্যক্তিত্ব এই ব্যক্তিত্বের উপরে ভরসা করে এখন আমাদের অর্থনৈতিক চালিকা শক্তি সারা পৃথিবীতে ছড়িয়ে যাবে এবং এগুলো দেখে পার্শ্ববর্তী দেশ মাথা নষ্ট হয়ে যাবে আওয়ামী লীগের স্বপ্ন ভন্ডুল হয়ে যাবে এবং হয়ে গিয়েছে আওয়ামী লীগ স্বপ্ন দেখেছিল যে আওয়ামী লীগ যে মূল্যে কাম ব্যাক করবে আওয়ামী লীগ স্বপ্ন দেখেছিল ইনুসকে পরাস্ত করবে আওয়ামী লীগ স্বপ্ন দেখেছিল ডোনাল্ড ট্রাম্প আসলে মনে হয় আমরা সবাই খাতা বালিশ গোল করে পালিয়ে যাব কিন্তু আওয়ামী লীগের সকল স্বপ্ন শেষ করে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইনুস জনগণ ঐক্যবদ্ধভাবে ইনুসের প্রতি সমর্থন রয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইনুসের প্রতি সমর্থন থাকায় নির্ভয়ে তিনি কাজ করে যাচ্ছেন আমি এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো আপনারা কাজ করেন শুধু কাজের উপরে থাকেন কাজ চালিয়ে যান দেখবেন সকল সমালোচনা মাটির সাথে মিশে যাবে যাবে আপনারা সফল হতে থাকবেন এবং আপনাদের এই সফলতা এটা আপনাদের সফলতা এটা আপনাদের সফলতা আজকের এই বাংলাদেশের সমগ্র জায়গায় আপনারা সেই সফলতার বীজ বপন করে চলবেন আমি এই সামিটে যারা অংশগ্রহণ করছেন আপনাদের সকলের প্রতি শুভকামনা করছি বাংলাদেশের সকল নাগরিকদের প্রতি শুভকামনা করছি সামিট চলাকালীন এই সামিটটাকে বিভিন্নভাবে বিতর্কিত করতে আওয়ামী লীগ গত দু একদিন আগে যৌথ উদ্যোগে বাটার শোরুম সহ বিভিন্ন শোরুমে আক্রমণ করে জোতা চুরির হিরিক করেছিল এটাও ছিল এই সামিটের সম্মান নষ্ট করে বিশ্বের কাছে আমাদেরকে মানে চোর রাষ্ট্র হিসেবে পরিগণিত করার জন্য সতর্ক থাকতে হবে কেউ বাংলাদেশের ক্ষতি করুক সেটা আমাদের পক্ষে মেনে নেওয়া যাবে না আপনাকে আমাকে আমাদেরকেই এই সকল ক্ষতিকর মানুষদের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য এগিয়ে যেতে হবে যদি আপনি এগিয়ে যা যান আপনি যদি না দাঁড়ান তাহলে এই বাংলাদেশের বিনিয়োগ বাড়বে না বিনিয়োগ যত বেশি বাড়বে তত বেশি আমরা সুশিক্ষায় সুশিক্ষিত হয়ে কাজ করব। ঢাকা শহরে এসে একটি জিনিস দেখে ভালো লাগছে প্রচুর অনলাইন বিজনেস দাঁড়িয়ে যাচ্ছে প্রচুর আমাদের ছেলেমেয়েরা কাজ করছে কমই আলেমরা পর্যন্ত বিভিন্ন জায়গায় এমন এমন কিছু ক্রিয়েটিভিটি দেখাচ্ছে যে কেউ এখন আর বসে নেই অতএব এখন বসে থাকার সুযোগ নেই আমাদেরকে এই মাল্টি টাস্ক এই কাজ জেনে সব কাজে পারদর্শী হয়ে মাঠে নামতে হবে এবং দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে অতএব যে কোনো ব্যক্তি যদি আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে ষড়যন্ত্র অব্যাহত রাখে তাদের ব্যাপারে আপনারা যেমন জ্ঞানের ভিত্তিতে সতর্ক থাকবেন তাদের সরকারের কাছে বলে দিয়ে ষড়যন্ত্রের দিবেন এবং নিজেরাও কারো কোনো তালে না গঠন করার এখন একটা সময় আমাদের আন্দোলন এখন আর নেই আন্দোলন শুধুমাত্র শেখ হাসিনা ফেসিবাদের বিরুদ্ধে গিয়েছে এখন আন্দোলন দেশ গড়ার এখন আন্দোলন মানুষ গড়ার এখন আন্দোলন বাংলাদেশের মাটিও মানুষের শান্তি নিশ্চিত করার অতএব আপনারা যারা যারা সেই শান্তি নিশ্চিত করতে চান তারাই এই ধরনের ভালো উদ্যোগগুলোকে স্বাগত জানাবেন সেটা আমার প্রত্যাশা